সত্যি কথা বলতে আলু দিয়ে যে এত রকমের রেসিপি বানানো যায় আমি আগে জানতাম না, যদি না ইউটিউব না থাকতো। সত্যি কথা বলতে এটা আমার নিজস্ব কোনো ভিডিও না, এটা ইউটিউব দেখে বানানো। তো রেসিপিটা খুবই সহজ। প্রথমে সেদ্ধ আলু, তার মধ্যে এক এক করে সমস্ত মশলা দিয়ে একটা ডো তৈরি করে রাখলাম। এদিকে ময়দা, কালো জিরা, লবণ আর সাদা তেল দিয়ে আমি একটা ডো বানিয়ে রেখেছি। দুটো রুটি বানিয়ে নিয়েছি। তারপরে একটার মধ্যে আমি যে আলুর যে মাখাট ছিল সেটা দিয়ে আর উপরে আরেকটা রুটি দিয়ে এভাবে কেটে আমি একটা শেপ বানিয়ে নিয়েছি। কি সুন্দর ফ্লাওয়ারের মতো লাগছে না বলো? এইবার হালকা আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব। এইদিকে অপর্ণা আমাকে জিজ্ঞেস করছে যে কী বানাচ্ছে। আমি ওকে বললাম যে ফুলের মতো দেখতে ছোট্ট সিঙ্গারা। এদিকে আমাদের রেডি ফ্লাওয়ার মিনি সিঙ্গারা। কত মচমচো হয়েছে, আওয়াজটা নিশ্চয়ই শুনতে পেয়েছো। তো দিয়ে দিলাম মহারানীকে, ওই আগে খাবে আর খেয়ে তো বলবে কেমন হয়েছে।